ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে। নারায়ে তাকবীর।
নিজেদেরকে খাঁটি মুসলিম হিসেবে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ করেছি, না বুঝে করেছি, শয়তানের ওয়াতি। তাবারাকতা রব্বানা ওয়া তাআলা।
কেউ যেন বিশৃঙ্খলা।
তাদেরকে আনে নাই, তাই না? তাইলে তারা
প্রিয় ভাইরা,
আরেকটা কথা এখানে এসে গেছে, এখানে মন খারাপ করার কিছু নাই। রহমান আমাদের আমিরে জামাতের সঙ্গে সাক্ষাৎ করবে, এই পর্যায়ে গেছে। সেখানে
প্রবীণ রোকন মুরব্বী গহর আলী মন্ডলকে আমি প্রবেশ করবেন।
তুমি আমাদের এই জমিনটা ইসলামের জন্য কবুল করো এবং মার্জিত ব্যবহার করব, আমাদের ব্যবহার আরো সুন্দর হবে।
প্রবীণ রোকন
বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম।
পেশ করার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি। শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন শাহপাড়া ইউনিট বক্তব্য দিবেন এই আশাবাদ আমি ইউনিট দায়িত্বশীল।
ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া হাউজে কাউসারের পানি পান করে।
আমরা 17 বছর না, স্বাধীনতার পরের থেকেই আমরা নির্যাতিত। আমরা একটা আশার আলো দেখতেছি এবং এই আশার আলোটা যেন আমরা ধরে রাখতে পারি সেই প্রত্যাশা রেখেই আমি সবাইকে একটা কথাই বলবো, আপনারা আমাদের পাশে থাকবেন আর আমরা আমাদের জীবন দিয়ে আপনাদের পাশে থাকব। বাংলাদেশ ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের কোনো কলঙ্ক নাই, কোনো রিপোর্ট নাই। এই বক্তব্যই আমি দেব যে আমরা আপনাদের পাশে আছি, সমাজের সর্বস্তর স্তরে আমরা আপনাদের সেবামূলক কাজ করতে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিশেষ করে এই আসন কুষ্টিয়া সদর ৩ আসনের বিজয় দানের কে কেন্দ্র করে এখানে উপস্থিত হতে পেরেছি, সুযোগ এবং তৌফিক দান করেছেন সেই মহান রবের শুকরিয়া, কালিমাত শুকর, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। স্মরণ করছি সেই সমস্ত মর্দে মুজাহিদগণের, যাদের যুগে যুগে জীবন বিলিয়ে দেওয়ার কারণে আমরা ইসলাম উপহার পেয়েছি, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আমিন।
পাশাপাশি গত 24শে জুলাই আগস্টে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে পরিবর্তিত সমাজ জুলাই আন্দোলনের সেই জুলাই বিপ্লবের যে অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে তারা নিজেদেরকে অজেয় হিসেবে রেখেছেন, তাদের শাহাদতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমিন। দক্ষিণ দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন দিন বিজয়ের প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই 12 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই মত বিনিময় এবং শুভেচ্ছা বিনিময়ের সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ডের সম্মানিত আমির খায়রুল ইসলাম, 11 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি শওকত আকবর সহ আমার সামনে উপবিষ্ট একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম সহ সকল উপস্থিতিকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি তো? আমরা সবাই ভালো আছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। কিন্তু কথা হচ্ছে, ঈদের সময় বাড়ি আসলে এতদিনে নারীর টানে যারা বাড়ি এসেছেন তাদের যে উৎফুল্লতা, এবারের ভোট দানের ক্ষেত্রে তার চেয়ে কি কোনো অংশে কম ছিল? তার চেয়ে বরং আরো বেশি ছিল। বিগত দিনে যারা নির্বাচনে ভোট দিতে পারে নাই তারাও কিন্তু এবারে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এই গণজোয়ার দেখিয়ে দিয়েছে যে দেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা?
প্রিয় কাফেলার সাথী ভাইরা, আমরা আল্লাহর দ্বীনের বিজয় চেয়েছিলাম, কি বলেন? আমরা চেয়েছিলাম আল্লাহর দ্বীনের বিজয়। তো আমাদের সাংগঠনিক ভাবে আল্লাহর সেই দ্বীনের বিজয়, সেই চূড়ান্ত লক্ষ্যে আমরা পৌঁছাইতে পারিনি। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই যোগ্যতা এখনো আমরা অর্জন হয়েছে বলে মনে করেননি। তারপরেও আল্লাহ তাআলা এই কুষ্টিয়ার জমিনকে দ্বীনের জন্য উর্বর করেছেন, যেখানে আমরা বিএনপির ঘাঁটি হিসেবে জানি, সেই জমিনকে আল্লাহ তাআলা চারটি আসনের মধ্য থেকে তিনটা আসনকে আমাদের জন্য বিজয় করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা খুব বেশি আনন্দিতও নই, দুঃখিতও নই। কেন্দ্রীয় পর্যায় থেকে যদি আমরা নির্বাচিত হতে পারতাম, তাহলে আমাদের জন্য আইন বাস্তবায়ন করা, রাষ্ট্র ইসলামী রাষ্ট্র পরিচালনা করা আমাদের জন্য সুবিধা হতো। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই কুষ্টিয়াবাসীর জন্য আমাদেরকে বিজয় দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় কবুল করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে বিজয় দান করেছেন, এজন্য আমরা সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের বিজয় এই অর্জনটা আল্লাহ সন্তুষ্টের জন্যই, আর ওদের বিজয় অর্জন নেতা সন্তুষ্টের জন্য। আসলে আমরা আল্লাহ সন্তুষ্টের জন্য সবকিছু করেছি, ঠিক কিনা? আর ওদের বিজয়টা ওদের নেতা সন্তুষ্টের জন্য। যারা মানুষের সন্তুষ্টের জন্য কোনো কাজ করে বা দল করে, তাদের মধ্যে পেরেশানি কাজ করে, তাদের মধ্যে হতাশা কাজ করে, তাদের মধ্যে না পাওয়া পাওয়া এটা নিয়ে কাজ করে। আমরা কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা, ঠিক কিনা? সেজন্য আমরা দেখছি আমাদের ভাইদের মধ্যে অনেকের মধ্যে হতাশা ফিল করছে, মানে কি না কি হয়ে গেল। কিন্তু আমরা হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমরা বিজয় হলেও লাভ, বিজয় না হলেও কি লাভ, কারণ আমরা আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করি, ঠিক কিনা? সেজন্য আমাদের সম্মানিত নমিনি শপথ নিয়ে আসার পরে আমাদের যেহেতু আমরা বিজয় লাভ করেছি, আমরা জনগণকে কিছু দিতে চাই, দিতে চাই কিনা?
যে আমরা একটা ভোট যুদ্ধে আমরা অবতীর্ণ ছিলাম, যে ভোট যুদ্ধ আমরা 12 তারিখে সমাপন করেছি, শেষ করেছি। আপনারা সার্বিক সহযোগিতা করেছেন। আমি দেখেছি আমাদের যারা এখানে আমাদের কর্মী যারা ছিল, আমাদের সঙ্গে যারা নির্বাচন করেছে, তারা খুবই কায়িক পরিশ্রম করেছেন। তার ভিতরে আমি কিছু কথা না বলে না, তার ভিতরে ইঞ্জিনিয়ার।
অর্জন, এই সমস্ত কৃতিত্ব প্রশংসা পাওয়ার একমাত্র মালিক আল্লাহ, তারপরে আপনারা দর্শন। আমরা এখানে যারা আছি, রাতের ঘুম হারাম করে নিজের কাজকে বাদ রেখে রাত দিন আমরা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, যে অক্লান্ত পরিশ্রম করেছে, আপনারা করেছেন। যারা আজকে এই আনন্দ ঘন পরিবেশে আমরা নিজেকে সামলাতে পারছি না আজকে।
সব কাছের মানুষগুলোই দীর্ঘ অনেকগুলো দিন এতভাবে শ্রম, এতভাবে কষ্ট করছেন, সবাই বিনা স্বার্থে বিনা টাকায় এই যে ভালোবাসা দিয়ে তারা সবাই যে মেহনত করলেন, তার ফলটাকে আপনারা হয়তো ফসলটা পাকার পর কাটেছেন, সেই ফসলটা হয়তো আপনাদের পক্ষে পাকা ফসল কাটতে পারছেন।
আমরা সবাই যতটুকু যে চেষ্টা অনুপাতে আমরা মেহনত করেছি, এই মেহনতের ফল আমরা কাউকে কিন্তু হাজিরি দিতে পারি নাই, কাউকে।
ইসলাম পেয়েছে। রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার যোগ্যতা হয়তো আমরা নেই, সেই পর্যায়ে পৌঁছাতে পারি নাই বলেই আল্লাহ তাআলা আমাদেরকে ওই পর্যন্ত নেন নাই। সেই জন্য আমরা নিজেরা তৈরি হব, যে যে পর্যায়ে যেখানে আছি সবাই সেখান থেকে এই দিনের কাজ হক আদায় করে করার জন্য সবাই।
যা ফেসিবাদীরা যেটা করেছে আমরা অবগত। তারপরও আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আরজি করি, আমাদের এই দেশটা যেন মুসলমানের হাতে, জামাত ইসলামের হাতে।
আল্লাহ তাআলার মতবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, তাই না? তাহলে আমাদের আচার আচরণ দিয়ে মানুষের মন জয় করতে হবে। এটা নবীওয়ালা কাজ, এটা আল্লাহ তাআলার বিশেষ কাজ। আল্লাহ তাআলা তার নবীকেই বলেছেন যে তোমাকে দারোগা করে পাঠানো হয়নি, মানুষের সাথে নম্র আচরণ করে মানুষের মন জয় করতে হবে। দারোগা কি? যে পুলিশ দারোগা, তারা সবসময় খড়গহস্ত থাকে, তাই না? যাতে তাদের দেখে মানুষ ভয় পায়, তাই না? নবীকে সেটা স্মরণ করে দেওয়া হয়েছে যে তোমাকে দারোগা করে পাঠানো হয়নি। তাহলে আমাদের আচার আচরণ নম্র ভদ্র করতে হবে। সারা বাংলাদেশের যে ভোটের যে সিস্টেম আপনারা দেখছেন, সঠিকভাবে গণনা হলে আমরা যে সিট পেয়েছি আর একটু বেশি পেতাম।
এই জন্য আমাদেরকে উৎফুল্ল হওয়া যাবে না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আমরা যখনই আমাদের এই কেন্দ্রে আমরা বিজয়ের ঘোষণা পেয়েছি, তখনই আমরা শুকরানা সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি। সম্মানিত উপস্থিতি, অনেক প্রচেষ্টার ফলে আমাদের কর্মী এবং সুদী এবং সমর্থক যারা এই 12 নম্বর ওয়ার্ডে আছেন, তাদের ভোটের মাধ্যমে যে আমাদের।